গতকাল একটা হাদিস দেখলাম, হাদিসটা শুনে আমি তো একেবারেই অবাক। মহিলারা খোপা বাঁধা অবস্থায় নামাজ পড়তে পারবে কিনা? উত্তরটা হচ্ছে হ্যাঁ, তারা পারবে। উত্তম হচ্ছে চুল ছেড়ে দিয়ে নামাজ পড়া, কারণ সে যখন সেজদা দিবে, রুকু দিবে, তার চুলগুলো যত বেশি আঁকাবাঁকা হবে তার দ্বিগুণ রুকু সেজদার সোয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় যুক্ত করবেন। এ কারণে নাকি চুল ছেড়ে নামাজ পড়লে বেশি সোয়াব পাওয়া যায়। আপনারা কি মনে করেন? গতকাল একটা হাদিস দেখলাম, হাদিসটা শুনে আমি তো একেবারেই অবাক। মহিলারা খোপা বাঁধা অবস্থায় নামাজ পড়তে পারবে কিনা? উত্তরটা হচ্ছে হ্যাঁ, তারা পারবে। উত্তম হচ্ছে চুল ছেড়ে দিয়ে নামাজ পড়া, কারণ সে যখন সেজদা দিবে, রুকু দিবে, তার চুলগুলো যত বেশি আঁকাবাঁকা হবে তার দ্বিগুণ রুকু সেজদার সোয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় যুক্ত করবেন। এ কারণে নাকি চুল ছেড়ে নামাজ পড়লে বেশি সোয়াব পাওয়া যায়। আপনারা কি মনে করেন?